বাপ মা তো খেত নে কে দিছে, খেত তাহলে বন্ধ করে দেয় নাই, ভাই বলে খেত কো আর গেছে, চাই তো যা দেখ আহি তো।
খেতলে কে দিল বনটা তো আর কইরা দেয় নাই, বাইর হানি হুদ দেখো বাইর। এই ভাই দুই বছর ভাই নাই শুনি এলো।
এই ভাই তুই বাতের খুব পারছ কে? হ্যাঁ
বা তোর খুব মারছি তাই কি হইছে?
তাই কিছু হয় নাই, খারো আমি এমিন আনতাছি, দিয়ে যাই।
যা আনই গে, কি করবি জানা আছে। আল্লাহর মূর্খ আমি নক হয় না এমিন ক।
এই
জি স্যার।
তোদেরকে জমিন মাপে পুলিশ হাতে পিটনা খাই এলাম, এখন তো কোনো কাম কাজ আইতেছে না। এবার কাম কাজ না আইলে দিন কি যাবো? মজা লাগতেছে রে পুলিশের পিটনা খাইছি যদি বুঝতি।
এই এমিন সাহেব, এমিন সাহেব বাড়িতে আছেন? এমিন সাহেব,
এ কার রে?
এমিন সাহেব আমি ডাকি, আমার জমিন মাপে দিন লাগবো।
স্যার এমিন কয় কারে?
গ্রামের মূর্খ মানুষ এগুলাই তো বল। এই তুমি জানিয়া বউ তেহানা যুগে জমিন মাপতে গেলে তোর কিছু দিও লাগে।
জি স্যার।
কয় হাজার টাকা চান আপনি?
এই হাজার কি রে?
স্যার আমিও তো শুনি নাই, আজকে প্রথম শুনলাম।
আমি হাজার টাকার বুঝি না, আমি পঞ্চাশ টাকা লাগবো আমার।
কি আমি নেই রে, মানুষ হাজার হাজার টাকা আছে, ইয়া আমি পঞ্চাশ টাকা আছে, যান পঞ্চাশ টাকা দিব, আমার জমিন মাপে দিন তাও।
এই বিড়ি খাওয়াতে হয়েছে, তুই সন্ধান নিয়ে যা,
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার।
যাও
যাও তোমার জমিন মাপতে দেই।
যান।
এই পচামুখে সাথী, তুই আমি নামি আমি আমার মা উঠবো তার।
এমিন সাহেব ওই যে ভাই খেত কোবাই আছে, আমার ক্ষেতটা মাপে দেন।
ও স্যার ওই গেলে এমিন কয় কে?
গ্রামের মূর্খ সুর্খ মানুষ বাদ দে, যাও তোমার খেত মাপতে দিয়ে আসি।
হ্যাঁ দেন, আমার খেত মাপে দেন, ভাই খেত আমার খেত নিতে আছে কোবাই ব্যাখ্যা আনি।
আচ্ছা খেত মাপতে দিই।
এ ভাই এমিন নিয়ে আইসি, খেত কোবানি বন্ধ করো, খেত আগে মাপে লই।
হাই স্ট্যান্ড কাপড় দে পর্দা কর।
এই এমিন সাহেব, খেতের পর্দা করে ঘুরুন কে?
তুমি বুঝবা না, ওই পাড়া জমিন মাপার যায় দেহি পিস পিসে আদি পুলিশ, এখানে পর্যা সহিত জমিন মাপি। হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, ফিতা ফুতা বাইর কর, জমিন মাপমু।
স্যার স্যার ফিতা তো নিয়ে নেই।
হ্যাঁ ফিতা লাগবে না। হ্যাঁ গামছা দে, গামছা দে,
স্যার, এটা চলবো।
ফিতা নিয়ে নাই
গামছা দে, গামছা দে, ধরে ধরে
তো।
এক দুই এই তিন, হয়েছে তো? হয়েছে না?
হ্যাঁ
হয়েছে। অ্যাসিস্ট্যান্ট, নকশা টুল স্কেল নিয়ে আসই, স্কেল দে, কলম নেই স্যার।
স্যার এই যে এই যে হুম মাপ দেন।
এই যে এই যে নাজমুল, এই তোমার জমিন দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার জমিন, এটা।
আরে না, এই যে এটা ভাবলাম না, এই যে
হ্যাঁ এটা। হ্যাঁ
তোমার হচ্ছে এই প্লট, তোমার বাইরে হচ্ছে এই প্লট, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি পাও দুই সেন্টিমিটার, যেহেতু তুমি আমার পঞ্চাশটা টাকা দিছ, তাই এক সেন্টিমিটার বাড়াই তোমার তিন সেন্টিমিটার দিলাম।
আমি এই এই এইটুক জমিন পাই, আমি আমি জমিন পাই আমি দুশো শতাংশ। আইন আমার কি এর তিন সেন্টিমিটারের কথা? এইটুক জমিন দিলেন আইন আমারে, এইটুক জমিন দিলেন, জমিন পাই আমি দুশো শতাংশ, আইন কি এর তিনশো তিন সেন্টিমিটার করুন আইনে।
আরে মূর্খ, নষ্ট জমিন তো ছুটি দেওয়া যাবো। এই মূর্খ নিয়ে মরছি, এই মূর্খ জমি নিমাপ না। আয় যা নিয়ে নাও, নে নে নে, তুই তুললে।
নাইন স্যার জামগা।
শালার এমিন দেখ না, শালার এমিন কারবার দেখছ।
মারে আমরা প্রত্যেকদিন খাই খাই পুলিশের হাত পিঠা খাই আমরা। আইন
এই মূর্খ জমিন মা পাড়ায় কি বিপদে পড়ছি রে।
আইন জামগা, এখানে পিঠা আগে খাই অভ্যাস আছে।